গত পর্বে আমি বলেছিলাম কিভাবে আসতে হয় করটিয়া হাটে ও হাটের ঠিকানা, কিন্তু আজ আমি আপনাদেরকে জানাবো করটিয়া হাটের ইতিহাস। বন্ধুরা, আমরা আজ হাটের ইতিহাস জানব ও কোন কাপড়ের কেমন দাম ও ব্যাপারীদের নাম্বার জানব। 1947 সালের দেশভাগের আগে টাঙ্গাইলের শাড়ির মূল হাট বসত কলকাতায়। টাঙ্গাইলের তাঁতিরা চারাবাড়ি, পোড়াবাড়ি ও নলছিড়া ঘাট থেকে জাহাজে চড়ে কলকাতার হাটগুলোতে শাড়ি নিয়ে যেতেন। 1947 সালের দেশভাগের পর শাড়ির প্রথম হাট বসে কিশোরগঞ্জের বাজিতপুরে। তখন সেখান থেকে শুধু দেশি ক্রেতাই নয়, লোকমুখে শোনা যায় ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ইংল্যান্ড থেকেও ক্রেতা আসত টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনতে। তখন টাঙ্গাইলের শাড়ির মুসলিম শাড়ির সাথে পাল্লা দিয়ে বাজার দখল করে থাকত। টাঙ্গাইলের শাড়ির এত পরিমাণ চাহিদা ও দেশ বিদেশের ক্রেতাদের আগমন দেখে টাঙ্গাইলের বিখ্যাত জমিদার পরিবার হাটের প্রয়োজনীয়তা অনুভব করেন। জমিদার পরিবারের সদস্য ওয়াজেদ আলী তথা জমিদার চান মিয়া করটিয়ায় বিশাল এলাকা জুড়ে এই হাটটি নির্মাণ করেন। তো বন্ধুরা, একটা কথা আমি বলতে ভুলে গেছি। প্রথমে করটিয়া একটি ছোট পরিসরে নৌঘাট ছিল ও করটিয়া হাটটি পাট ও গবাদি পশুর জন্য বিখ্যাত একটি হাট ছিল। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা চলে যাই হাটে এবং জেনে নেই কাপড়ের দাম কেমন।
আসলে এই বিয়ের মধ্যেও আমাদের এই গায়ে হলুদের কাপড়ের সবারই নিত্য প্রয়োজনীয় একটি জিনিস হিসেবে চলমান বর্তমানে।
হ্যাঁ, গায়ে হলুদের কাপড় এটাও আছে যে বড়,
তো আমরা শুনবো আসলে গায়ে হলুদের কাপড়গুলা আপনারা যদি গ্রামগঞ্জ থেকে কিনে থাকেন অনেক দামে, শুনবো আজকে করটিয়া বাজারে এই গায়ে হলুদের কাপড়ের দাম কেমন। ভাই একটু দেখাতেন যদি প্লিজ ভাই, কেমন দাম এগুলার?
একদম কম দামে। হ্যাঁ, এটা হলে 250 টাকা পিস।
250 টাকা পিস। সবচেয়ে কম দামা কোনটা আছে ভাই? এটা তো হাই কোয়ালিটি,
ওই দে, ওই যে 150 টাকা পিস আছে ওই জন্য।
150 টাকা পিস আছে।
এটা হলে মাসি বুটো, আর ওটার রং দুনু
আচ্ছা, যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কাপড়গুলা 150-200 টাকা পিস বিক্রি হয়ে থাকে।
200 টাকা পিস, 200 টাকা পিস।
200 টাকা কেমন দাম বিক্রি করেন?
এটা 200 টাকা পিস।
200 টাকা পিস। তো বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কাপড়, এই কাপড়টি 200 টাকা পিস বিক্রি হচ্ছে। তো আসলে খুবই কম দাম এবং সুলভ মূল্যে পাবেন আপনি করটিয়া হাটে কাপড়গুলো। আসসালামু ভাই, কেমন আছেন ভাই? আপনার দোকানের নামটা কি?
মোহিনী three piece,
Mohini three piece. এগুলো কি আপনার কোম্পানির মাল?
আমাদের নিজস্ব তৈরি,
নিজস্ব কোম্পানির মাল। আচ্ছা ভাই, আপনার কোম্পানিটা কোথায়?
বাবুরহাট।
বাবুরহাট, নরসিংদী।
জি জি,
তো ভাই আপনারা এই বাজারে ব্যবসা করেন কতদিন হলো?
আমি এই নতুন আসছি এই মার্কেটে,
নতুন আসছেন আমার। তা এসে কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, কোন ধরনের প্রোডাক্টগুলো এসে দেখাতেন যদি প্লিজ।
আমাদের ওই যে কালামকারি আছে, ওই যে ওইগুলো আছে, প্যাটেলা, এই আপনার মার্শাল আছে, জমজম আছে।
এগুলো মানে মানে নিচে কত দাম, উপরে কত দাম যদি দেখাতেন প্লিজ।
আমাদের আপনার একটা আছে নিচে 480 আর উপরে হচ্ছে 950, দুই রেটের।
950। এগুলো বিগ সাইজ বড়গুলা? হ্যাঁ,
ফ্রি ফ্রি র্যান্ডম, যে কোনো মানুষের।
দেখার মানুষের জন্য। ঠিক, এগুলো পাইকারি রেট বললেন?
হ্যাঁ, আমাদের পাইকারি, আমরা খুচরা বেশি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমরা নিয়ে এসেছি আপনাদেরকে করটিয়া হাটে। এখানে থ্রি পিসের দোকান রয়েছে। থ্রি পিসের দোকানে ভাই আপনারা কি পাইকারি বিক্রি করেন নাকি? পাইকারি বিক্রি করেন।
জি ভাই, পাইকারি।
আচ্ছা ভাই, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী।
নরসিংদী। আমি দেখতে পাচ্ছি বাজারটিতে নরসিংদী লোকে ছাপিয়ে রেখেছে বেশি, সবচেয়ে বেশি দোকানদার নরসিংদীর।
হ্যাঁ, নরসিংদী।
আপনাদেরকে নিজস্ব কোম্পানির মাল বিক্রি করেন।
নিজস্ব, আমরা নিজেরা তৈরি করি, এখান থেকে।
আর যে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এগুলা কেমন দামে বিক্রি করছেন ভাই?
ভাই, এখানে 900 আছে, 850 আছে, 900 আছে, 850 টাকা আছে।
এটা জোরে বলতেন ভাই। এগুলো কি পাইকারি রেট?
হ্যাঁ, পাইকারি রেট।
পাইকারি রেট। তাতে বেচা কিনি কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালোই হচ্ছে।
যেহেতু শীতের সিজন, আসলে শীতের জন্য শুধু শীতের কাপড়ই বেশি ওঠে সেখানে। আমি হাইলাইট করতে শীতের কাপড়গুলাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই?
বেচা কিনা একটু কম এখন আপাতত, শীত তো নাই।
ও তাই না? হ্যাঁ, শীত কম এবার, শীত কম।
শীত কম, বেচা কিনা এখন নাই, একটু কম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ চায় তো সামনে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ চা করে ভালোর জন্য করে।
জি
ঠিক আছে ভাই, খুশি হলো আপনার কথাগুলো শুনে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
মাল 230 টাকা। এই দেখ কোটি মাল,
কোটি মাল। তো কি কি কালেকশন রয়েছে আপনার দোকানে?
এটা আমাদের কোটি মাল আছে, আমাদের গলায় গাউন ফ্রক আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত বিক্রি করছেন?
এটা 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
আবার ক্যাট ফেদারের মাল 270 টাকা রেট, 270 টাকা রেট। আবার তারেক ভাই সেমি লং তারেক ভাই 350 টাকা পিস।
এগুলা সবই কি আপনার নিজস্ব কোম্পানি?
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা আমার, গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
নিজস্ব কারখানা। কারখানা কোথায় আপনার ভাই? গাইবান্ধা।
জি, গোবিন্দগঞ্জ আমাদের।
গাইবান্ধা গোবিন্দগঞ্জে আপনার কারখানা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই আপনার।
এটা অনলাইন টুপি আছে,
হ্যাঁ, এগুলো কত টাকা বিক্রি করেন?
এটা 700 টাকা ডর্জন, 700 টাকা, 12টা 700 টাকা।
ডজন 700 টাকা, মানে 12টা 700 টাকা, খুবই সস্তা।
এটা ব্লাউজ আছে, শর্ট ব্লাউজ 220 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 220 টাকা। ঠিক আছে। হাত মোজা পা মোজা কিনতে চান তাদের জন্য এই দোকানটি। ভাইয়া, এই যে বাইক চালানোর জন্য যে আপনার যে কাটা মোজাগুলো হাতের, এগুলা কেমন দাম বিক্রি করছেন?
200 250।
200-250 টাকা খুচরা।
না না, পাইকারি।
কয় পিস?
12 পিস ডর্জন।
12 পিস 200-250 টাকা। আর এক মানে দুইটাই তো নেয় 200-250 টাকা, আর আপনি ডজন খুঁজছেন 200 টাকা।
হ্যাঁ,
তো বন্ধু দেখতে পাচ্ছেন যে বাইক চালানোর জন্য কাপড় মোজাগুলো, এগুলো আসলে বিক্রি হচ্ছে এখানে। কয় ডজন?
এক ডর্জন 200।
এক ডজন 200 টাকা, অনেক সস্তা এবং ভালো মানের। আসসালামু আলাইকুম ভাই, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, শেষের দিকে মনে হয় বাজারটি নাকি সারা চলবে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সারা রাত চলবে।
সারা চলবে। ভাই আপনার দোকানের নামটা কি?
দোকান নাম তিন বাই গার্মেন্টস।
তিন বাই গার্মেন্টস। আপনি মালগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমার নিজের ফ্যাক্টরিতে সব,
নিজের ফ্যাক্টরি কোথায় আপনার?
কেরানীগঞ্জ।
তো বন্ধু দেখতে পাচ্ছেন ঢাকা কেরানীগঞ্জ থেকে ভাই মাল নিয়ে এসেছে এখানে, নিজস্ব কোম্পানির মাল। এই মালগুলো খুবই সস্তায় বিক্রি হচ্ছে এই করটিয়া হাটে। ভাই এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো পিস কেমন? পিস নাকি ডজন?
এটা হইলো 6 পিসেরই।
6 পিস। হাতে নেন দেখি ভাই প্লিজ। 6 পিস মাল কতটা বিক্রি করছেন আপনি?
6 পিস বর্তমানে হইলো 4200 টাকা, 4300 টাকা।
6 4200 4300 টাকা। কত করে পড়লো?
ওই 720 টাকা।
720 টাকা পড়লো। ভাই, কি কি মাল রয়েছে আপনার দোকানে?
আমার দোকানে এই যে এই মাল রয়েছে, চাপ মাল, এটা
চাপ মাল, এগুলা কেমন দামে বিক্রি করছেন ভাই?
বিক্রি করতেছি 550 টাকা করে পিস।
500 টাকা পিস। আচ্ছা, এক ডজন কেমন বেচছেন? মানে পাইকারি রেট যে পাইকারি বেচছেন এরকম?
এটা পাইকারি বেচতেছি আমরা এখানে, পাইকারি। হ্যাঁ, ছুটা দেখা যায় অনেকে চাইলে দেই।
আপনি ছোটা মাল বেচেন না?